আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন দর্শক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা প্রবাসী গ্রুপ এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আজকে যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলে দিই। এই লোকেশনটা হলো আমাদের কোটবাড়ি রোড দিয়ে এসেই সিঙ্গাপুর চৌমুহনী, যেটা সিঙ্গাপুর চৌমুহনী থেকে একটু উত্তর দিকে, সামান্য উত্তর দিকে, 200-250 ফিট উত্তর দিকে এসে একটা শাখা রোড আছে। এই শাখা রোডটা দিয়ে ঢুকে আমি যদি দেখাই, এটা দুইটা রাস্তা আছে। যদি এখন দর্শক একটু জানেন যে আমাদের বাংলাদেশে বন্যা পরিস্থিতির কারণে সব জায়গায় শুকনো জায়গা, ভরাট জায়গা, ওটার মধ্যেও একটু পানি উঠে গেছে। এই যে বাউন্ডারি করা জায়গা, এই জায়গাটার মধ্যে দেখেন পানি উঠে গেছে, পানি কমে যাচ্ছে, হয়তো আর সপ্তাহখানেক লাগবে, সব কমে যাবে পানি। তো এখানে যে বাউন্ডারির জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা রাস্তার পাইছে দর্শক, প্লাস পয়েন্ট এটাই। এই যে এখানে দেখেন এই রাস্তাটাও পাইছে, এটা হলো এটার পশ্চিম সাইড দিয়ে একটা রাস্তা পাইছে, দুই রাস্তা। আর একটা রাস্তা পাইছে এটার ওদিক দিয়ে, যেটা একবারে আমাদের কোটবাড়ি রোড থেকে আসছে। এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা থেকে এসে এদিক দিয়ে সরাসরি আরেকটা রাস্তা আসছে, এই যে গেটটার মধ্যে, এই যে কর্নারে ওইদিকে, এটা হলো আমাদের পূর্ব কর্নার। পূর্ব কর্নারে একটা রাস্তা পাইছে, এই যেমন এই বিল্ডিংটাতে আসে যে রাস্তাটা দিয়ে, এই যে পূর্ব কর্নারের রাস্তাটা, এটা 5 শতকের এরিয়া দর্শক। আর এদিকে পশ্চিম কর্নার দিয়ে আরেকটা রাস্তা পাইছে। তো একটা প্লটের মধ্যেই দুইটা রাস্তা পাইছে দর্শক। তো দর্শক, যেটা আমার বলার কথা, এখানে বলরামপুর মৌজা, আর বলরামপুর মৌজার মধ্যেই পড়ছে এটা। আর প্রাইসটা বলে দিচ্ছি দর্শক, এটার প্রাইসটা হলো আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, যেটা কথা বলার সুযোগ আছে প্রত্যেকটাই বলে থাকি, কথা বলার সুযোগ আছে। আস্কিং রেট যেহেতু 5 শতক, তো 5 শতক জায়গা যদিও মালিক আপনার 80 লক্ষ টাকা চাইছে 5 শতক জায়গা, তো কিছুটা কম দিতে পারবেন। তারপরেও আমি বলছি যে আসলে আরও কমাইছি, তো আমি স্ক্রিনে লিখে দিব যেটা, এবং আপনাদেরকে যেটা বললাম 75 লক্ষ টাকা প্যাকেজ, 75 লক্ষ টাকা। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, যাতে আমাদের অন্যান্য বন্ধুরা ভিডিওগুলি দেখতে পায়। তো আপনাদেরকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের চ্যানেলগুলি একটু লাইক শেয়ার করবেন, তাহলে আমাদের দর্শক কষ্ট করতেও ভালো লাগবে। আপনাদের সুস্থ কামনা করে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নাম্বার দিছি কিনা জানি না, আসলে আজকে রোদের মধ্যে মাথা ঠিক নেই, মাথা গরম হয়ে গেছে, গলা শুকিয়ে গেছে। নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি 01308732348। আল্লাহ হাফেজ।